আজ ভাইফোঁটা, তাই সকাল সকাল রেডি হয়ে সপরিবারে চলে গেলাম বোনের বাড়ি হৃদয়পুরে। ওরে বাবা, কত আয়োজন করেছে বোন, জিভে জল চলে এলো পুরো। এবার ফোঁটা নেওয়ার পালা, আমরা বসে পড়লাম ফোঁটা নিতে। হাতে পান পাতা দিয়ে আমাদের আমন্ত্রণ করলো বোন। বোন এবার আমাদেরকে খাবারের প্লেটগুলো আগিয়ে দিচ্ছে। ভাবছি কখন মিষ্টিগুলোকে মুখে পুরবো। প্রথমে বাবা পিসির কাছ থেকে ফোঁটা নিচ্ছে, এইবারে বোন একে একে সব ভাইদের ফোঁটা দিচ্ছে। এবার আমার পালা, আমি ফোঁটা নিচ্ছি। এরপরে দাদা ফোঁটা নেবে। এরপর দুপুরের মেনু ছিল অনেক বড়। ওরে বাবা, এত খাবার, খেয়ে দিয়ে সব পেট পুরো ঢাক হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বোনকে আমরা গিফট দিলাম, বোনও আমাদেরকে রিটার্ন গিফট দিল, নিজের হাতে তৈরি করা পাঞ্জাবি। খুব ভালো লাগলো আমাদের। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আমরা সবাই মিলে বাড়ি চলে এলাম।